এই সাবস্ক্রাইবার যদি রোনাল্ডোকে ওয়ান ভার্সেস ওয়ানে হারাতে পারে আমি তাকে দেব এক মিলিয়ন ডলার এই ভিডিওতে তোমরা দেখতে চলেছ সব থেকে মহান সব থেকে শক্তিশালী এবং এই পৃথিবীর সব থেকে দ্রুত অ্যাথলিটদের যারা সাধারণ মানুষের সাথে কম্পিট করবে শুরু করবো টম ব্রেডিকে দিয়ে বিপক্ষকে দেখার জন্য তৈরি? অবশ্যই। ঠিক তোমার পেছনেই আছে হাই স্কুল ফুটবল প্লেয়ার জেক তোমার প্রতিদ্বন্দী। তোমরা প্রত্যেককেই বেলুনগুলোর দিকে বল ছোঁড়ার সুযোগ পাবে। যে প্রথমে চারটি বেলুন ফাটাবে সে পাবে 1 লাখ ডলার এবং যেহেতু টম এর সাতটা সুপার বোলিং প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টারব্যাক তাই ওর বেলুনগুলো একটু ছোট। জেক অবশ্যই তুমি প্রথমে সুযোগ পাবে কারণ ওর সাতটা সুপার বোলিং নেই। প্রথম বেলুনটা ফাটানোর চেষ্টা করো। প্রথম 1 ভার্সেস 1 এখন শুরু হচ্ছে। এটা যদিও সহজ ছিল। ভালো খেলেছ। এবার তুমি টম। বেস্ট তাহলে আমি শুরু করি।

ওহ ওহ টম তুমি নেসট্রি আরেকবার মিস করতে চাইবে না আমার উচিত নয় চলো ঠিক আছে এখন তাই হয়ে গেছে হ্যাঁ আমি জানি এটা আমায় করতেই হবে খুব ভালো চেক খুব জন্য ঠিক আছে টম তুমি আবার শুরু করতে পারো ওহ

চলেছে কিন্তু কোন মানুষের পক্ষেই পঞ্চাশ গজ দূর থেকে লক্ষ্য ভেদ করা মোটেই সহজ নয় যে তোমার ছোটা কিন্তু দারুণ ছিল কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার পাবে জানি সুযোগটাকে কাজে লাগাও

কনফেয়ার তুমি যদি নিসো লাখ ডলার এই ভিডিওতে আরও অনেক অসাধারণ অ্যাথলিটস রয়েছে যার মধ্যে রয়েছে অন্যতম শ্রেষ্ঠ ফুটবল প্লেয়ার আর তার নাম হল ক্রেশ্চিয়ানো রোনাল্ডো কিন্তু এখন আমরা দেখব একজন সাধারণ মানুষ এবং পৃথিবীর দ্রুততম মানুষের মধ্যে এ হলো নোয়া লাইভ একজন ট্রিপল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এবং অলিম্পিক গোল্ড মেডেলিস্ট যে বর্তমানে পৃথিবীর দ্রুততম মানুষ তার স্পিডকে ম্যাচ করানো কোনো মানুষের পক্ষে সম্ভব নয় আর এক লাখ ডলারের জন্য ওরেস করবে জোনার সাথে আমার বন্ধু পৃথিবীর সব থেকে মোটা ব্যক্তি নোয়া জিতলে আমি টাকাটা দেব চ্যারিটিতে আর জোনা জিতলে আমি ওর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো কিন্তু জোনার নোয়াকে হারানোর চান্স দুশো শতাংশেরও কম যে কারণে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেব এই রেসটা হতে চলেছে মিটারের কিন্তু জোনা আমরা তাকে কিছু মূল্যের বিনিময় এগিয়ে থাকার সুযোগ দেব প্রত্যেক দশ মিটারের জন্য তোমাকে কিছুটা মূল্য দিতে হবে যার সর্বমোট মূল্য দশ হাজার ডলার যা তোমার প্রাইস মানি থেকে কেটে নেওয়া হবে ধরো যদি তুমি শুরু করো ঠিক এখান থেকে যাতে তুমি দশ মিটার এগিয়ে থাকবে পাঁচ সেকেন্ড বেরিয়ে যাবে ঠিক আছে পরেরটা চেষ্টা করা যাক আশি হাজার কি বলবে সম্ভব না

আমরা এই ভিডিওতে ফিরিয়ে আনবো আরেকটা রেসের জন্য যেটা হবে দ্রুত কিন্তু এখন খেলবো বেসবল প্রাইজ সারপারের সাথে এরপরে ওয়ান চ্যালেঞ্জে আমাদের সাথে থাকতে চলেছে পৃথিবীর

আর রয়েছে দুটো এমডিপি টাইটেলস আটটা অলস্টার বীট এমনকে একটা হোম রান ডারবি চ্যাম্পিয়নশিপ কারণ তুমি এখন একটা হোম রান ডারবিতে মুখোমুখি হতে চলেছ। আমি তো শেষ না না তুমি পারবে যদিও 빅 जस्टिस হলো রাইজ হারফারের সেই কারণে তার বাউন্ডারি ব্রাইজ হারফারের बाउंड्रीর অর্ধেক হবে তুমি তো সহজেই করে ফেলবে তোমার জন্য এটা কঠিন নয়

কমন সাতটায় তিনটে কমান তুমি পারবে আপনারা কি আপনাদের ছেলেকে কিছু বলতে চান শুধু বলবো দেখাও চলো পারবে নিজের মধ্যে জীবনের দুটো শট বাকি আছে এই দুটোটা একটা শট করতে পারলে তুমি জিতে যাবে বাকি আছে এক্ষুনি সেটা হবে চলো

আর আমার ডান দিকে আমার মনে হয় ও একজন খুব ভালো গল্ফার হ্যাঁ তাই তোমার গর্তটা পঞ্চাশ গুণ বড় হবে ওর গর্তের থেকে ঠিক আছে এক লাখ ডলার বাজিতে রাখা আছে তুমি জিতলে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে তুমি জিতলে তোমার পছন্দ মতো চ্যারিটিতে হবে আমি গর্তে নিজেই পুরোপুরি ঢুকে গেছি বুঝতেই পারছো কতটা গরুর আছে এখান থেকে তিনশো তিন দূরে তোমার কি মনে হয় গর্তে বল ফেলতে তোমার কতবার সুযোগের প্রয়োজন চারটে তুমি বলছো চারটে হতে পারে তিনটে তুমি কি প্রথমবার এই একেবারে গর্তে বল ফেলবার চেষ্টা করছো হ্যাঁ সোজা গর্তে পড়বে আর কোনো ড্রপ করবে মানে এটা কিভাবে হবে জেনেটিক্স জেনেটিক্স দেখা যাক কি হয় এক লাখ ডলার বাজিতে রাখা আছে তুমি রেডি হলেই ওহ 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 ব্রাইসন! ভালো মেরেছো। থ্যাঙ্ক ইউ ব্রাইসন। আমার এটা দেখেই ভালো লাগলো যে তোমার প্রথম শটেই এটা জলে পড়ে যায়নি। খুব ভালো। ও মাই গড! তাড়াতাড়ি করো। এক শটেই ব্রাইসন। ট্রুথু ক্লাবটাকে পৃথিবীর অন্যতম সেরা গলফার এবার মারবে। আমি আমি ঠিক জানি না বলটা কোথায় গেল। আমার তো মনে হচ্ছে ওটা খুব ওর কাছে গিয়ে পড়বে। আমার তো মনে হয় ওটা জলে চলে গেছে। চলে গেছি। গর্তটা তো ওইদিকে আর বলটা গেল ওইদিকে। হ্যাঁ তাই তো। তুমি তোমার শটটা দশে কত নম্বর দেবে ভালো না ঠিক আছে এখানে তোমার বলটা পড়েছে আমরা জানি কারণ এটার রং নীল আর দেখা যাচ্ছে এখান থেকে সোজা শট দিলেই বলটা করতে পড়বে যদি এটাকে জলে ফেলে থেকে ভালো তোমার বলটা কি খুঁজে আনো ব্রাইসন দূরে মেনেছে মানেই শটটা যে ভালো ছিল তা একেবারেই নয় তাই অ্যারন হিট করবার আগে দেখা যাক ব্রাইসন তার ডিসটেন্সের জন্য শাস্তি পায় কিনা ঠিক আছে আমরা বলটাকে খুঁজছি আমরা হোলের প্রায় কাছে চলে এসেছি আশা করব ওটা সবুজ ঘাসের উপরেই পড়েছে দেখা যাক সেটা গিয়ে দেখা যাবে এটা দেখে আমার একদমই ভালো লাগছে না হ্যাঁ আমি ওটা খুঁজেই পাচ্ছি না না বলটা জলে পড়ে গেছে তাই এবার আমরা ব্রাইসনের বলটা গলফ কোর্সে রাখলাম যেটা তার দ্বিতীয় স্ট্রোক হিসেবে কাউন্ট হবে তার মানে এবার সে তার তৃতীয় শটটা মারবে ঠিক আছে আরন দেখা যাক তুমি কি করতে পারো সত্যি কথা বলতে গেলে উনি একবার হিট করি 100 পয়েন্ট পেয়ে যেতে পারে চলো শুরু করো ও আমি কোথায় মারলাম এটা একেবারে কাছেই বাহ বেশ ভালো তো এটা অসাধারণ সত্যি বলছি ও দেখো এটা তোমার বলের পাশেই পড়েছে কি তুমি মজা করছো নাকি এত কাছে কাছে চলে এসেছ সেটা খুবই অদ্ভুত ওর খেলা আর আমার খেলা আলাদা হলো ব্যাপারটা কিন্তু বেশ ভালো লাগছে আমি আমি কিন্তু প্রশংসা করলাম আমি কিন্তু প্রশংসাই করলাম প্রথম শুনলাম তুমি কখনো ইয়াহু স্পোর্টস অ্যাপ ইউজ করেছো হ্যাঁ ফ্যান্টাসি ফুটবলের জন্য ইউজ করেছি হ্যাঁ ওদের ডেইলি ড্রপ বলে একটা গেম আছে ওকে যেটা সম্পর্কে আমি এখনি বলবো জিমি কি সত্যি এখন একটা বিজ্ঞাপন দিচ্ছে এত উত্তেজনার মধ্যে এই শটটা খুব গুরুত্বপূর্ণ যেটা ওই মুহূর্তে নিতে চলেছে ততক্ষণে আমি তোমাদের জানাবো একটা ব্র্যান্ড নিউ গেমের সম্পর্কে যেটা হলো ইয়াহু স্পোর্টস অ্যাপ ও এটা তো অনেক গুজিতে গেছে এটা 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 একদম ঠিকঠাক পড়েছে একদম ঠিকঠাক লাইনেই পড়েছে আমি দেখতে পাচ্ছি কারণ এটা নতুন শট দেখে খুশি আমি শুধু এটাই চাই যে অসাধারণ ডাইসেন জন এটা মিস করে আর আমি যেন সুযোগটা পাই তাই তো নাকি ডেইলি ড্র হলো একটা ফ্রি টু প্লে গেম অ্যাপ যেটা ইয়াহু স্পোর্টস অ্যাপে অ্যাভেইলেবল আছে

ওটা ঘাসে আটকে গেল এটা আমার দেখা সব থেকে অস্বস্তিকর মুহূর্ত আমার সত্যি নিজের জন্য খারাপ লাগছে হ্যাঁ ব্যাপারটা কি হচ্ছে চ্যারিটিতে দিয়ে দেওয়াই ভালো সত্যি আর সম্ভবত লাস্ট শটটা হবার আগে এক্ষুনি ডেসক্রিপশনের লিঙ্কে গিয়ে ইয়াহু স্পোর্টস অ্যাপ ডাউনলোড করো আমরা তাদেরকে এক লাখ ডলার দেব যারা মিস্টার বিস্ট কার্ড পাবে ডেলি ড্রপ প্যাকেতে আমরা দশ দিনের জন্য প্রত্যেক দিন দশ হাজার ডলার করে দেব আর যেটা শুরু হচ্ছে বিশে ডিসেম্বর থেকে আর যদি তোমরা গেম রিমাইন্ডারে সাইন আপ করো তাহলে তোমরা আমাদের সাথে একদিনের জন্য দেখা করার সুযোগ পাবে আর আমাদের সাথে আমাদেরই সেটে সেলফি তোলারও সুযোগ পাবে ও

যেহেতু তোমাদের মধ্যে টাই হয়েছে আমি দুটো বল নিলাম এরন তুমি ওখান থেকে শট নেবে ওকে ও মাই গড এটা তো অনেক দূরে গেল ঠিক আছে একটু মজা করা যাক শুরু হচ্ছে টাই ব্রেকার টেনশনের মুহূর্ত ও নো ওহ সাবধান ও নো এটা রকেটের মতো গেল এটা জলে পড়েছে আমার এই শট দেখে আমার বউ হাসছে আর সেটা আমাকে আরো কষ্ট দিচ্ছে খুব ভালো চেষ্টা করেছে কিন্তু খেলাটা আমি শেষ করব

ও এটা বেশ ভালো মাথার উপর এই গেমটা লাগছে যদি ব্রাইসেন মিস করে একটা চান্স পাবো লাস্ট শট তোমার সাথে খেলে আমার খুব কিছু বলবো যা তোমাকে করবে সেটা কি এই ভিডিওতে সবথেকে পপুলার মানুষটাকে পেলে কেমন লাগবে কিন্তু রোনাল্ডোর সাথে দেখা করবার আগে আমরা রেস আবার ফিরে যাব কারণ আমি কোনো একজনকে আনতে চলেছি নোয়া লাইলস কে হারাবার জন্য আমার মনে হয় সে একেবারে পারফেক্ট হবে মিস্টার বিস্ট এখন কেন আমাকে কল করছে ইয়ো স্পিড দেখো আমার সাথে কে দাঁড়িয়ে আছে নোয়া নোয়া রেস মি উই কোখন চাও বলো আমি এক কোণি আমার লাইভ স্ট্রিমটা শেষ করে ওখানে গাড়ি নিয়ে চলে যাচ্ছি আর আমার বিশ্বাসই হচ্ছে না যে স্পিড নোয়ার সাথে রেসে রাজি হয়ে গেল ও তুমি কি তৈরি ম্যান আমি সব সময় তৈরি থাকি বাড়ি এই তুমি কি আমার নাম জানো স্পিড বুঝলে নিজের নামটা দিয়েছো তো বেশ ভালো এই মুহূর্তে স্পিড নিঃসন্দেহে বিশ্বের দ্রুততম কন্টেন্ট ক্রিয়েটর সে কি বিশ্বের দ্রুততম মানুষকে পরাজিত করতে পারবে আমি ওর রেকর্ড ভেঙে দেবো অলিম্পিকের সবাই ওই একই কথা বলে আমি তোমার থেকে ওটা হাত দিয়ে যদি তুমি এবারেও যেত তাহলে তোমার চারিটি আরো একবার এক লাখ ডলার পাবে আর স্পিড জিতলে তার কোন এক ফ্যান পাবে এক লাখ ডলার রেসটা শুরু হওয়ার পরেই তুমি নিজের সব আশা হারাবে তারপর রেসটাকে বন্ধ করতে চাইবে কিন্তু সেটা আর সম্ভব হবে না আমার নাম স্পিড ভাই তুমি জানো না তুমি কি দেখতে চলেছো ব্রো ঠিক আছে এই রেসটা হতে চলেছে পঞ্চাশ মিটারের আর স্পিড জিতে গেলে সে হয়ে যাবে অফিসিয়ালি বর্তমানে বিশ্বের দ্রুততম মানুষ তোমরা দুজনেই রেডি চলো শুরু করি কেন চলো শুরু করা যাক অন ইওর মার্ক সেট ও ওটা শুরু করে দিয়েছে স্পিড এগিয়ে যাচ্ছে স্পিড সত্যিই এগিয়ে যাচ্ছে ও একটা সুযোগ আছে ও তো হার পারে

তবে আমার বাচ্চাগুলোর এটা বেশি প্রয়োজন কিন্তু স্পিডের সব থেকে ফেভারিট মানুষটাকে আমাদের ফাইনাল ওয়ান ভার্সেস ওয়ান ম্যাচ আনার আগে আমি তোমাদের বলতে চাই যে উনিশে ডিসেম্বর আমি আমার বানানো সব থেকে বড় রিয়েলিটি সিরিজ আনতে চলেছি যার দশটা এপিসোড দেখানো হবে প্রাইম ভিডিওতে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে এমন কিছু রোম হর্ষক জিনিস যা আগে কখনো দেখা যায়নি কিন্তু এটা নিয়ে আমি তোমাদেরকে পরে বলবো কারণ এখন সময় হয়ে গেছে আমার চ্যানেলে এখনো পর্যন্ত সব থেকে বড় গেস্টকে আনার

তোমাদের দুজনকে গোলে লাগানো টার্গেট গুলোতে নিতে হবে যে প্রথম তিনটে টার্গেটে হিট করবে সে জিতে যাবে আর যদি কোনো ভাবে খালিদ রোনাল্ডো কে হারাতে পারে আমি ওকে দেব এক মিলিয়ন ডলার আমি কি এটাকে এক্ষুনি বাড়ি নিয়ে যেতে পারি না আগে ওকে হারাতে হবে কি মনে হয় তোমার রোনাল্ডো হারাবার সম্ভাবনা কতটা সত্যি কথা বলতে আমার মনে হয় ফিফটি ফিফটি তুমি ওকে একমত ওর কনফিডেন্স দেখে আমার ভালো লাগছে ঠিক আছে হ্যাঁ যখনই তুমি রেডি হবে শর্ট নিতে পারো একশো মিলিয়ন মানুষ তোমাকে দেখছে ঠিক আছে কোন পয়েন্টস এলো না রোনাল্ডো এবার তোমার পালা ওকে শুরু করা যাক ও দুজনেই মিস করলো দুজনেই মিস করলো আমার মনে হয় এই ভিডিওতে তোমাকে ভগবান একবারই আশীর্বাদ করলো এটাই হয়তো তোমার এগিয়ে যাবার শেষ সুযোগ